শহরে থেকেও যদি মাঝে মাঝে এরকম গ্রামীণ খাবার খাইতে পারি আর কি লাগে বলেন তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখেন সকালে তো ভরপুর নাস্তা করলাম আজকে। তো ওই দিনকে পায়া রান্না করছিলাম, ওইগুলো ছিল, তো আজকে আবার গরম করে রুটি বানাইছিলাম, তো ওইগুলো আবার খাইয়ে নিলাম। মানে একবার ভরপুর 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 সকালের নাস্তাটা ছিল, এত মজা লাগতেছিল খাবারটা, মানে সেই মজা লাগতেছিল। আর যে বললাম না শহরের থেকে কেমনে গ্রামীণ খাবার খাই, দেখেন নারকেল আনছে গ্রামের থেকে, তো নারকেল দিয়ে হলো আমরা মুড়ি দিয়ে খাইতেছিলাম। উফ, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আগে স্কুল থেকে আসার সময় যদি ক্ষুধা লাগতো এরকম নারকেল করে এসে মুড়ি খাইয়ে নিতাম, পেটটা ভরতাম। আর এইগুলো কে কে চেনেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন যে আমি কী খাইলাম। তালের ফুফরা খাইলাম। এগুলো হচ্ছে আমাদের গ্রামে যখন তালগুলো পড়ে মানে রান্না করা হয়, পরে এরকম একটা বিচি থাকলে রেখে দেয়, পরে এরকম ফোপড়া হয়, এত মজা লাগে। এই যে শহরে থেকে গ্রামীণ খাবার এগুলো এখন দেশে থেকে আনা হয়েছে, আমার দেবরে নিয়ে আসছে। আর এদিকে হলো আমার গাছ থেকে ধনিয়া পাতা তুললাম, ধনিয়া পাতা তোলার পর হলো আজকে ভর্তা করবো, যে শাক নিয়ে আসছে গ্রামে থেকে। মাঝে মাঝে আমার শ্বশুর শাশুড়ি, আমার আব্বা আম্মা যে যে আসে না কেন গ্রামের থেকে, শহরে থেকে থাকার পর যদি গ্রামীণ খাবারগুলো পাই আর গ্রাম থেকে কিছু আনলে এত আনন্দ লাগে, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। মানে গ্রামের কিছু দেখলাম আর ছোটোবেলায় দেখেন গ্রামের থেকে কলই শাক নিয়ে আসছে, কি তো কলই শাক যে তালের ফোপড়াগুলো আমি পরে কাইটা নিছিলাম, পরে খাইছিলাম। আর যে দেশি দেশি কলা দেখেন এত মজা লাগতেছিল, একবার গাছ পাকনা কলা আর কলই শাকগুলো দেখে তো আমি একবার অবাক হয়ে গেছি। এত টাকা দিয়ে কলই শাক নিয়ে আসছে আমার দেবরও হলো দুইশো টাকা কেজি বলে কলই শাক। এখন রকম কলই শাকগুলো আমাদের গ্রামে উঠে নাই, মাত্র শুরু হয়েছে। দেখেন একবার চিকন চিকন পাতাগুলা, মানে এখনো মোটা হয়ে ওঠে নাই। তো যাই হোক যাই হোক দেখেন এগুলো মানে শহরে থেকে যদি গ্রামীণ খাবারগুলো পাই এত আনন্দ লাগে, এত খুশি লাগে, যেই বললাম ওই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো আজকে আমি শাকগুলো ধুমু, মানে ধোয়া পরে কাইটা কুইটা পরিষ্কার করে নিলাম। এই শাকগুলো এখন আমাদের এলাকায় এরকম চিকন চিকন করে কাইটে এভাবে রান্না করে, কার কার এলাকা কীভাবে রান্না করে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। ওই যে ছাদ থেকে ধনিয়া পাতা নিয়ে আসলাম, বিলাতি ধনিয়া পাতা নিয়ে আসলাম, ওই ওইগুলো টেলে নিলাম। আর এই শাকের সাথে যদি বিলাতি ধনিয়া পাতা ভর্তা না হয় তাহলে তো চলেই না। আর এদিকে এসে মাছ রান্না করবো আর ভাজি করব। তো যাই হোক এদিকে হচ্ছে আইড় মাছ আজকে ভাজা রান্না করবো। আর আইড় মাছ ভাজতে গেলে তো সবার একবার নাজে হাল হয়ে যায়, একবার ছিটা ছুটে যায়। কিন্তু আজকে আমি একটু চালাকি করছি, আইড় মাছটা হলুদ আর লবণ দিয়ে আগে ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রাখার পর হলো যে করছি মানে তেল তেলের ভিতরে যখন দিছি তখন ঢাকনাটা তাড়াতাড়ি করে ঢাইকা দিছি, আর আমি ভাজাটা দেখাই না, কারণ ঢাকনা উঠে দেখলে ঠাস ঠাস করে ফোটে। আর এই দেখেন তালের ফোপড়াগুলো আমি আবার উঠে নিয়ে আবার খাইতেছিলাম, এত মজা লাগতেছিল, এত মজা লাগতেছিল একবার বলার বাহিরে। আর এদিকে হচ্ছে ভেন্ডি ভাজিও বসাই দিলাম, শাক আর ভর্তা রান্না করে। আর এদিকে হলো যে আমি শীতের দিন একটু কয়েক রকমের ভর্তা শাক ভাজি না হলে এরকম হয় না, আমার কাছে ভালো লাগে না। কার কাছে কেমন লাগে আমি জানি না, বাট আমার কাছে ভালো লাগে। খাওয়া দাওয়ার পর হলো যে ছাদে চলে গেলাম, ছাদে যে আমার গাছ গাছগুলোতে একটু পানি দিয়ে আসলাম। মার্শাল্লাহ এটা হচ্ছে চাল আর ডাল ধর পানি আজকে রাইখা দিয়েছিলাম।
বালতিতে করে। আর এদিকে হলো বেগুনের চারা লাগাইতেছিল ওই আন্টি, বলতেছে তোমার টপ দাম বেগুনের চারা লাগাই দিই যে আমার পাশের রুমে যে আন্টি থাকে। আর এইদিকে হলো সব গাছে পানি দিতে আসছিলাম, মাশাআল্লাহ দেখতেও শান্তি। আমি কি সবজি যতটুকু হোক আলহামদুলিল্লাহ, শাক যতটুকু হোক, কিন্তু যে নার্সারি মানে বাগান যে করে নিজের হাতে এটাই একটা আমার কাছে বেশি আনন্দ লাগে। মানে প্রতিদিন বিকালে একটা যাই, একটা টার্গেট থাকে কখন যাবো ছাদে, কখন যাই পানি দিব, কখন যাই গাছগুলোর একটু দেখবো। আমি মাঝে মাঝে দুই তিনবার যাই গাছ দেখে আসি। কে কে আমার মতন করেন যে মায়া করে গাছগুলো দেখে আসেন। তো যাই হোক, এদিকে কলম একবার পানি দেওয়া আমার প্রায় শেষ পর্যায়ে। পরে এখন বাসায় চলে যাবো। বাসায় যাই এখন ছেলেকে আবার মাদ্রাসা দিয়ে আসবো। মাদ্রাসা দিয়ে আসার সময় দেখেন চিড়া ভাজা নিয়ে আসছিলাম দশ টাকার প্যাকেট, এত মজা লাগতেছিল খাইতে। পরে হলো আমার বাচ্চারা বলতেছে আম্মু চিকেন ফ্রাই করে দাও। পরে আমার বাচ্চাগুলোকে আবার চিকেন ফ্রাই করে নিলাম। দেখেন চিকেন ফ্রাই আমরা এখন খাবো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।